আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আল্লাহ যখন কাউকে সাহায্য করতে চান তখন তিনি কীভাবে তার অনুগ্রহের দরজা খুলে দেন? এটি এমন একটি রহস্যময় বিষয় যা আমাদের হৃদয়কে শান্তি দেয় এবং বিশ্বাসকে শক্তিশালী করে। আজকের ভিডিওতে আমরা এমন তিনটি লক্ষণের কথা বলবো যা দেখে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনার জীবনে তার বিশেষ সাহায্য পাঠাচ্ছেন। এটি একটি এমন বিষয় যা শুধুমাত্র জানা গুরুত্বপূর্ণ নয়, বরং উপলব্ধি করাও জরুরি। আপনি হয়তো এমন একটি সমস্যার মধ্যে আছেন যার কোনো সমাধান দেখতে পাচ্ছেন না, কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহ যখন আপনাকে সাহায্য করার সিদ্ধান্ত নেন তখন এমন এমন ঘটনা ঘটতে শুরু করে যা কল্পনাকেও হার মানায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে এমন তথ্য পাবেন যা আপনার বিশ্বাস এবং জীবন উভয়কে বদলে দিতে পারে। আর এই তিনটি লক্ষণ শিখে নিজেই যাচাই করুন, আল্লাহ কি ইতিমধ্যেই আপনার জীবনে তার সাহায্যের বার্তা পাঠাচ্ছেন? এক নাম্বার লক্ষণ, মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি। আল্লাহ যখন কাউকে সাহায্য করতে চান, তার প্রথম লক্ষণ হলো অন্তরে একটি বিশেষ মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস প্রদান। কখনো কি আপনি এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে সবকিছুই অন্ধকার মনে হয়, কিন্তু হঠাৎ করে আপনি ভেতরে এক ধরনের অজানা শান্তি নেমে আসে, মনে হয় আলহামদুলিল্লাহ, সব ঠিক হয়ে যাবে। এটি সেই সময় যখন আল্লাহ আপনার জন্য বিশেষ দয়া এবং সাহায্য পাঠান। কোরআনে আল্লাহ বলেন, যারা ঈমান আনে এবং যাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্তি লাভ করে। এই মানসিক শান্তি কোথা থেকে আসে? আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা। যখন আপনি বিশ্বাস করেন যে আল্লাহ সর্বশক্তিমান এবং সবকিছুই তিনি নিয়ন্ত্রণ করেন, তখন জীবনের সব বিপদ তুচ্ছ মনে হয়। বিপদে আশা খোঁজা। বিপদ যতই বড় হোক না কেন, আল্লাহর দেওয়া প্রশান্তি আপনাকে জানায় যে এটি সাময়িক। সালমান নামের একজন অভাবগ্রস্ত যুবক, যিনি প্রতিদিন তার পরিবারের জন্য চিন্তা করতেন। একদিন তিনি রাতের অন্ধকারে বসে নামাজে কেঁদে কেঁদে আল্লাহর কাছে সাহায্য চান। এরপর তার ভেতরে এমন এক শান্তি ও শক্তি আসে যে তিনি অদ্ভুত দৃঢ়তার সঙ্গে তার সমস্যার মুখোমুখি হতে থাকেন। কয়েক সপ্তাহ পর তিনি দেখেন যে তার সমস্যাগুলোর সমাধান অপ্রত্যাশিতভাবে ঘটে যাচ্ছে। আপনার কি এরকম কোনো সময় এসেছিল যখন আপনার মনে হয়েছে সবকিছু যেন হারিয়ে যাচ্ছে, কিন্তু ভেতর থেকে একটি ভয়বিহীন শান্তি অনুভব করছেন? আপনি কি মনে করেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা হতে পারে? আল্লাহর দ্বিতীয় লক্ষণ হলো আপনার জীবনে ভালো অভ্যাসের শুরু এবং পাপ থেকে দূরে সরে আসা। আপনি কি লক্ষ্য করছেন যে হঠাৎ আপনি নামাজ পড়তে আগ্রহ অনুভব করছেন, কোরআন তেলাওয়াত করতে মন চাইছে, বা ভুল কাজ থেকে নিজেকে বিরত রাখার ইচ্ছে হচ্ছে? এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইশারা যে তিনি আপনাকে তার দিক থেকে সাহায্য করছেন। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আমার পথ অনুসরণ করে সে কখনো বিপদগামী হবে না এবং দুঃখিত হবে না। কিভাবে সুন্দর অভ্যাস শুরু হয়? আত্মসমালোচনার ক্ষমতা বৃদ্ধি। আপনি নিজে নিজের ভুল বুঝতে পারেন নামাজ, রোজা এবং দান খয়রাতে আগ্রহ, এগুলো ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যা আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। রফিক নামের এক ব্যক্তি একসময় মিথ্যার আশ্রয় নিতেন এবং অনিয়মিত নামাজ পড়তেন। একদিন তিনি একটি আয়াত শোনেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই আয়াতটি শোনার পর ওই মুহূর্তে তার মনে একটি পরিবর্তন, তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত হয়। তিনি প্রতিদিন নামাজ পড়া শুরু করেন এবং ধীরে ধীরে তার জীবনের পাপের প্রভাব কমে যেতে থাকে। আপনি কি অনুভব করেন যে কিছুদিন ধরে আপনার মধ্যে ভালো অভ্যাস তৈরি হওয়ার ইচ্ছা বেড়েছে? আপনি কি বিশ্বাস করেন এটি Allah আপনাকে সঠিক পথের দিক নির্দেশনা দিচ্ছেন? তিন নম্বর লক্ষণটি হল, Allah যখন কাউকে সাহায্য করতে চান তখন তিনি এমন পরিস্থিতি তৈরি করেন যা আমাদের দুনিয়াবি চিন্তার বাইরে। আপনার জীবন কি কখনো এমন একটি সমস্যায় আটকে গিয়েছিল যার সমাধানের কোনো পথ আপনি দেখতে পাচ্ছিলেন না? তারপর হঠাৎ করে এমন একটি ঘটনা ঘটে গেল যা আপনাকে সেই সমস্যার সমাধান এনে দিল। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইশারা। কোরআনে Allah বলেন, আর তিনি তাকেই সেই জায়গা থেকে রিজিক দেন যা সে ধারণাও করতে পারে না। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্যই তিনি যথেষ্ট। কিভাবে অপ্রত্যাশিতভাবে সাহায্য আসে? মানুষের মাধ্যমে সহায়তা। কখনো কোনো বন্ধু, আত্মীয় বা সম্পূর্ণ অজানা ব্যক্তি আপনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়। অলৌকিকভাবে সমস্যার সমাধান। এমন কাজ সহজে হয়ে যায় যা একসময় অসম্ভব মনে হতো। পরিস্থিতির পরিবর্তন। এমন পরিস্থিতি তৈরি হয় যা আপনাকে সরাসরি উপকার করে। মাহির নামের একজন নবীন ব্যবসায়ী ব্যবসার শুরুতেই তার বড় আর্থিক ক্ষতি হয়। হতাশ হয়ে তিনি আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করেন। কয়েকদিন পরে এক পুরনো ক্লায়েন্ট তার কাছে একটি বড় চুক্তির প্রস্তাব নিয়ে আসে, যা তার ক্ষতি কাটিয়ে উঠতে সাহায্য করে। এটি তার জন্য একটি অলৌকিক সহায়তার মতো মনে হয়। আল্লাহর সাহায্য পাওয়ার জন্য কি করা উচিত? নামাজ ও দোয়া। আল্লাহর সঙ্গে আপনাকে সংযুক্ত আরও দৃঢ় করতে হবে। ধৈর্য এবং শুকর। বিপদের সময় ধৈর্য ধরে থাকা এবং ভালো সময়ে আল্লাহর কাছে শুকরিয়া জানানো। সতর্ক থাকার মানসিকতা। আমরা বুঝতে পারি না কখন এবং কিভাবে সাহায্য আসতে পারে, তাই আল্লাহর পথে থাকা এবং তার উপর ভরসা রাখা অত্যন্ত জরুরি। আপনার কি এমন অভিজ্ঞতা হয়েছে যেখানে কোনো সমাধান দেখা না গেলেও হঠাৎ পরিস্থিতি বদলে গিয়েছিল? আপনি কি মনে করেন এটি আল্লাহর পক্ষ থেকে ছিল? আল্লাহর সাহায্যের লক্ষণগুলো শুধু আমাদের জীবনের সহজীকরণের জন্য নয়, বরং আমাদের ঈমানকে শক্তিশালী করার জন্য পাঠানো হয়। আজকের ভিডিওতে আমরা জানলাম তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ: মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি, সুন্দর অভ্যাস এবং পথের পরিবর্তন, অপ্রত্যাশিত সাহায্য এবং সুবিধা লাভ। এই প্রতিটি লক্ষণ আমাদের মনে করিয়ে দেয় যে Allah আমাদের কখনো একা ছেড়ে দেন না। তিনি আমাদের জন্য পরিকল্পনা করছেন এমনভাবে যা আমরা ভাবতেও পারি না। আপনার জীবন যদি আজ কঠিন মনে হয়, তাহলে জেনে রাখুন, সেই কঠিন সময়ে আপনার জন্য একটি নতুন সুযোগ তৈরি করছে।
আল্লাহর দয়া এবং সাহায্য পেতে হলে আমাদের উচিত ধৈর্য ধারণ করা, সবর করা এবং আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করা। কেননা সাহায্য তখনই আসে যখন আমরা সত্যিকারভাবে আল্লাহর উপর নির্ভরশীল হই। আপনি কি মনে করেন Allah ইতিমধ্যে আপনাকে সাহায্য করার লক্ষণ পাঠাচ্ছেন? যদি তা হয়, তাহলে সেগুলো কি কি এবং কিভাবে সেগুলো আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলছে? নিচে কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আপনার অভিজ্ঞতাগুলো অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে। আপনি যদি এই ধরনের গুরুত্বপূর্ণ ইসলামিক বিষয় সম্পর্কে জানতে চান এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ক আরও গভীর করতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আর হ্যাঁ, মনে রাখবেন, Allah আপনাকে ভালোবাসেন এবং কখনো আপনার দোয়া বিফল হতে দেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের ছায়ায় থাকুন।